সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিতাবুল ফিরাউনা। দর্শক, অরিজিনাল এই বইটা আল মুফতি আব্দুর রহমানের লেখা, সম্পূর্ণ চার ভাষায় বিদ্যমান, চন্দন কাঠের কাগজের তৈরি 3000 বছরের প্রাচীন বইটি বাংলায় সংস্কার করা হয়েছে আরও 3 বছর আগে, 300 বছর আগে। তো যেমন এখন বর্তমান বাংলাদেশের টাইম 2000 সাল, এখন এই বইটা বাংলায় প্রকাশ হয়েছিল 1707 সালে এবং 3000 বছরের আগের ফিরাউনের যুগের বই এটা আমরা আপনাদেরকে আজ দেখাচ্ছি। অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটা। বইটার নাম কিতাবুল ফিরাউনা। এই বইটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এবং পুরাতন ভার্সন। বইটি আপনারা অরিজিনাল বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র বইটার মধ্যে নির্ধারিতভাবে দেওয়া আছে। আর দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এই যে প্রাচীন বইটা আপনারা দেখছেন কিতাবুল ফেরাউনা, এই কিতাবুল ফেরাউনা বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো ব্যক্তিকে হাজির করার তদবির। আপনারা নারী বা পুরুষ দূর থেকে যে কোনো মানুষকে বাধ্য করে নিজের গোলাম বানিয়ে রাখার তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে পেয়ে যাবেন। এখানে বইটার মধ্যে আপনারা পাবেন আজহারু মোহাব্বত। এখানে কাজগুলো দেখেন সম্পূর্ণ প্রাচীন, এমন এমন কাজ এই বইটার মধ্যে রয়েছে যে শব্দগুলো আমরা জানি না, যে কালিগুলোর নাম আমরা জানি না, যে বিদ্যাগুলো সম্পর্কে আমাদের বর্তমান সম্প্রদায়ের তান্ত্রিকগুলোর কোনো ধারণা নাই। এরকম ধরনের বইটা আজকের ভিডিওতে দেখাচ্ছি। আপনারা চাইলে এই অরিজিনাল কিতাবুল ফিরাউনা কিতাবটা আমাদের কাছ থেকে নিতে পারেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই বইটা সম্পূর্ণ জুড়ে আপনারা পাবেন প্রায় 5 কেজি ওজন এবং এখানে আপনারা পাবেন 1935 পৃষ্ঠা। শুরু থেকে শেষ পর্যন্ত বইটা যদি দেখেন এখানে পাবেন যে 1935 পৃষ্ঠা, সম্পূর্ণ অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখান থেকেও আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইটা নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।